হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটি অসাধারণ রেসিপি। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা কাঁঠালের তরকারি। তো এই কাঁচা কাঁঠালের তরকারিটা খেতে অনেক অসাধারণ লাগে। তো কাঁঠাল কাঁচা থাকতে এই তরকারিটি বানাতে হয়। তো আমি কাঁঠালটি ভালোভাবে কেটে ছোট ছোট করে কেটে, যে এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো প্রেশারে সেদ্ধ করতে দিয়ে দিব। তো আমি প্রেশারে ঢেলে দিলাম। তারপর আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে নিব, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে নিব, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে নিব, এক চামচ ধনার গুঁড়া দিয়ে নিব, জিরের গুঁড়া এক চামচ দিয়ে নিব, আদা রসুন বাটা এক চামচ দিয়ে নিব, পেঁয়াজ বাটা এক চামচ দিয়ে নিব, তেজপাতা দিয়ে নিব একটির মতো, দারুচিনি দিয়ে নিব দুইটি। এবারে স্বাদ মতো তেল দিয়ে নিব, খাবার তেল। তেলের পরিমাণ কম বেশি করতে পারো। এবারে হাত দিয়ে আমি সুন্দরভাবে মেখে দিব। তো সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে আমি প্রেশারের ঢাকনাটি লাগিয়ে চুলায় বসিয়ে দিব। তো তিনটির মতো শীট হলে আমার কাঁঠালটি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমার কাঁঠালটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি বুটের ডাল নিয়ে নিয়েছি, বুটের ডাল, টমেটো নিয়ে নিয়েছি, দারুচিনি, তারপর তেজপাতা, গোটা রসুন নিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আমি বুটের ডালটি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি তিনটের মতো। আমি পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে লাল লাল করে নিব। তো এই যে আমার পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে কাঁঠালগুলো, রান্না কাঁঠালগুলো দিয়ে দিব। তো এই যে আমি কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি এবং বুটের ডালগুলো এখানে আমি সুন্দরভাবে দিয়ে নিলাম। তারপরে আমি এবার ভালোভাবে মিক্সড করে নিব।
এখানে আমি গোটা কাঁচামরিচ দিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা একটা বিষয় খেয়াল রাখবে যে কাঁঠালটি কিন্তু কাঁচা হতে হবে, কখনোই পাকা হওয়া যাবে না। পাকলে কিন্তু একদমই এই রান্নাটি মজা লাগবে না। তো এই যে আমি পানি দিয়ে আর একটু পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ মরিচ দিয়ে নিব। তারপর এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিলাম। তো আমার রান্নাটি প্রায় হয়ে আসছে। তো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা, এই যে আমার রান্নার ফাইনাল লুক। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।